আবার প্রচুর চোরাই মোবাইল উদ্ধার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃতদের নাম হাবিবুর শেখ, বয়স আঠাশ ও নাইমুদ্দিন, বয়স উনত্রিশ বছর। দুজনেরই বাড়ি কালিয়াচক থানার খাস চাঁদপুরের হাজিনগর এলাকায়। আবার প্রচুর চোরাই মোবাইল উদ্ধার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃতদের নাম হাবিবুর শেখ, বয়স আঠাশ ও নাইমুদ্দিন, বয়স উনত্রিশ বছর। দুজনেরই বাড়ি কালিয়াচক থানার খাস চাঁদপুরের হাজিনগর এলাকায়। ধৃত দুজনকে গতরাতে কালিয়াচকের কলেজ মোড়ে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় সাতচল্লিশটি নামি দামি কোম্পানির মোবাইল। সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাদের নামে কালিয়াচক থানায় চুরি মোবাইল পাচারের কেস রুজু করে পুলিশ। আজ মঙ্গলবার ধৃতদের সাত দিনে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে Malda জেলা আদালতে পেশ করল কালিয়াচক থানার পুলিশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.